ওই হুজুরে যে ওয়াজ করতে আছে, হাতে ওয়াজ শুনতে আছে মন দিয়া, তে ইতিমধ্যে পঞ্চাশটা না ষাটটা ছাগল চুরি করছে। তেও মাহফিল আইয়া সেটা চুরির ওয়াজ হইনা খুব কানছে, আহা আরে সব শেষ রে, কি আমি চুরি করলাম রে, যা যা করছি করছি, আজ যার ফরের থেকে শুধু আমার দিকে চাইয়া থাকেন, আজ যার ফরের থেকে আর চুরি চামারিত নাই, আর বাটফারি সিট বাটফারি সিট শুধু আমার দিকে, অন্যদিকে চাই না, যা হয় তা হোক। এখন আর ইচ্ছা করলো মাহফিল আমাদের কন্ট্রোলে নাই, আপনি ইচ্ছে করলেই যে দুইজনে বসাই লইতে পারবেন এই সুযোগ আর আমাদের নাই। আল্লাহর উপরে ছাইড়া দিয়া বইয়া থাকেন, যা হইব, আমিন কর। তো কয়টা না ছাগল চুরি করছে? পঞ্চাশ ষাট টাকা ধরেন। হ্যাঁ, তো তে মাহফিলও যখন ওয়াদা করছে, কানছে, তবা করছে, আর জীবনে ওই কাম করতাম না। তার বাড়ি হইল আইলের লগে। তে রাত্রেবেলা আইলে দিয়ে আইলের কাছে দায়িত্ব যাইতাছে, দেখে যে খাসি দেয়া আডে রাইতের বাজে দেড়টা। তে তে মনে মনে করে আহা হা হা, এই খাসিটা এমনি আটতে আছে, কমবালা শিয়ালে খাইয়ালায় এরতে বাল কথা কেন না, এরতে বালা না আমি লইয়ে গেলাম গা। এই চিন্তা কইরাতে এই খাসি চুরি কইরা বন্ধু বান্ধব সবাই ডাক দিয়া রাইতে রাইতে জব কইরা রান্না কইরা ফজরার আগে দিয়া খানা রেডি, ভাত বাইটা যখন দিছে তে আবার কান্দা শুরু করছে, আরে কি এই এই রাত্রে তো তবা করে আইলাম, এই রাত্রে তো আল্লাহর কাছে কান্দা আইলাম, আর আজ অহন আবার এই খাসিটা চুরি করলাম, কামটা বোধহয় ভালো হয়েছে না, আমি কি মরতাম না? কই আসে রাতে কানতে আছে, লোকের ফলা পাইনে কয় তো তুই কানলে আনলি কি রে তুই ওহন এই খানার আগে দিয়া কান্দাকাটি ঠিকই খানার জুড়ে কান্দাকাটি বন্ধ কর। আরে গোনা যে বাড়াই লাইলাম এটা কিতা কর? কয় গোনা কমানোর আসলো একটা লাইন করি। কয় কি লাইন করা? কয় গোনার আমটার ভিতরে রাহনের দরকার নাই, ইমাম সাহেবরে মুয়াজ্জান সাহেবরে দাওয়াত দিয়ে আল্লাহ গোনা ভাগ হয়ে যায়, গোনা নিয়ে কিছু কমে তাড়াতাড়ি বেড়াই এলো দাওয়াত দিয়ে খাওয়াইলেই। ফজরের টাইমে গিয়া কইছে হুজুর আমরা কোনো খাসির গোস্ত দিয়া ভাত খাইবেন? হুজুররা কয় কবে তো এরা গরু খাই, খাসি তো আর খাই না। কয় খাসি বয়স কীরকম? কয় মাসাল্লাহ করে তেল তিল্লা। কয় তো লও যাই। তো হুজুরে ইমাম মুয়াজ্জিন সাহেবরে লইয়া বইয়া খাইছে, খাইয়া টাইয়া সারছে, পরে ফান টান খাইতে আছে, বিদায় লইব। এমন টাইমে ওই যে আসল সুরটা তে আইয়া কয় হুজুর কারবার একটা হইছে। কয় কিতা? কয় চুরির খাসি। কারণ অসভ্যের দল, আমি মসজিদে নামাজ পড়াই ইমাম খতিব, আমার পিছে কত হাজার হাজার মানুষের নামাজ পড়ে, আর আমারে তোরা খাসি এই এই চুরির খাসি খাওয়াইছ, আরে করছত কিতা তোরা? কয় হুজুর এটা কি বেশি খারাপ হইছে? কয় খারাপ কিতা, সর্বনাশ তুইও গেছত আমারও শেষ করছত। কয় হুজুর আমার কি তৈব? কয় তুই যে চুরি করছত এই চুর এই যার খাসি এবারে কেয়ামতের ময়দানে উঠবো, উঠটা সেটা তোর বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিব, হ্যাবলা কোনো সাক্ষী মাক্ষী ঘুরাইতে পারতা না, টেহাটুয়া খাওয়াইয়া কনির ডর দেখাইয়া হেবাটারে ফিরাইতে পারতা না, হেবাটায় তোমার নামে বিচার দিব যে আল্লাহ এই লোক আমার খাসি জব করে খাইয়া লাইছে। হুজুর এতে কি উঠবো? কয় হ। কয় খাসিটা? কয় খাসিটা আইয়া সাক্ষী দিব আমারে জব করে খাইছে। কয় হুজুর খাসিটা থাকবো নি? হেন কয় হ থাকবো। তে থাকবো নি? কয় হ। তইলে আর টেনশন নাই, কই কে রে? কই তার এবার ডাক দিয়ে কয় না, ও তোমার খাসি তুমি লইয়া যাও, শেষ। তার সরষে দেওয়ার কি, এটা দেওয়ার। এ নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। সবাই পড়েন আমিন। ভাই ও ভাই, এই চরিত্র আল্লাহ নবীজিকে সেই চরিত্র দান করছে, গোটা বিশ্বের মানুষের চরিত্র যেন বদলে দেওয়া যায়, ঠিক কিনা বলো? আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, তার আগেই তিনি যে উত্তম চরিত্রের অধিকারী, মক্কার মানুষগুলোর মুখ দিয়া সাক্ষী বের করলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবীকে আল্লাহ ডাক দিয়া কয়, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনারে দেওয়া হয়েছে মহান চরিত্র, যেমন তেমন চরিত্র না। বলেন সুবহানাল্লাহ। খুলুকুল আজিম মানে মহান চরিত্র। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম চরিত্ররে তিনটা ভাগ করছে। কয়টা? আহা, কথা কয় না সবাই? ভাই একটু কথা বলা লাগবে তো, আরো আগে বসে কথা কন, এদিকে ফিরে বল, ফিসিতে কিতা করতেছে, আওয়াজ দিবেন। আমি কিন্তু গত এক মাহফিলও মঞ্চে বইয়া কথা কয় না কে তারারে নামাইয়া নিচের থেকে অন্য তুলছি। সবাই আওয়াজ করে বলবেন, বলেন মারহাবা। চরিত্র কয় প্রকার? তিন প্রকার। একটা হলো খুলুকুল হাসান, বালা চরিত্র তিন প্রকার। খারাপটা তো কইয়া লাভ নাই, সেটা আর কইতাম না উদ্যুদি। বালা চরিত্র তিন প্রকার, খুলুকুল হাসান, খুলুকুল কারিম, খুলুকুল আজিম। আচ্ছা, এবার একটা একটা করে বুঝি। খুলুকুল হাসান কারে কয়? কয় খুলুকুল হাসান কয় এইটারে আপনার একজনে গালাগালি করতেছে, মনে করেন আনসারি ভাই এরকম, আনসারি ভাই আপনি তো বেশি সুবিধার মানুষ না ভাই, আপনি মনে করছিলাম ভালো, এত বেশি ভালো না। এবার কয় হ আমি ভালো না, আপনি ভালো। তো এবার কি কইছে, আমার কোনো খারাপ কিছু কইছে না। এবার আমি যেটা কইছি এবার ঠিক হুবহু এটা আমার ফেরত দিছে। আমি কইছি যে শাহজাহান ভাই, আপনারে যেরকম মনে করছিলাম আপনি এইরকম না ভাই। কয় হ আমি এইরকম না, আপনি এইরকম। তো এর দূরে তো কইছে, তো আমি ওনারে যেটা কইছি এটা আমার ফেরত দিছে, এক অক্ষর বাড়াইছেও না কমাইছেও না। এই হুবহু কথাটা ফেরত দেওয়া, এটারে কয় খুলুকুল হাসান। আপনার এবারে খারাপ কইছে, আপনি এবারে খারাপ কইছেন, আপনারা কইছেন তুমি একটা খুব খারাপ মানুষ, আপনি কইবেন আমি না, তুমি খারাপ মানুষ। তো এটা তো সমান সমান হইছে। এটারে কয় খুলুকুল হাসান। এটারে কি কয়? খুলুকুল।
দুই নাম্বার খুলুকুল কারীম। আপনার একজন গালি দিছে, আপনি চুপ মেরে গেছেন, আপনি তার প্রতিবাদ করেন নাই, আপনি চুপ মেরে হেঁটে হেঁটে চলে গেছেন। এই বাংলাদেশে এই রকম মানুষও এখনো ছিল, আছে, যাদেরকে গালি দেওয়া হয়েছে, টিটকারি মারা হয়েছে, মস্কারা করা হয়েছে, কিন্তু তারাই ডারে গাও মাখছে না। এইরকম আছে নাকি না? এই পৃথিবী পরিচালনার জন্যে বিভিন্ন রাষ্ট্রীয় অবকাঠামো আছে। তোমাদেরকে বলছিলাম যে তোমরা খাওয়া দাওয়া বন্ধ করো, কথা তো শুনো না। এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন তিনি খালি রাখবেন না, যে এই পৃথিবী আমি খালি রাখবো না, ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। গোটা বিশ্ব পরিচালনার জন্য রাষ্ট্রীয় একটা অবকাঠামো আছে। যেমন আমেরিকাতে হোয়াইট হাউস, ব্রিটেনে পার্লামেন্ট, তারপরে আপনার এই কি বলে জার্মানিতে সিনেট মেম্বার, ভারতে আছে লোকসভা, আমাদের বাংলাদেশের সংসদ। সব জায়গায় এক একটা আছে। আমাদের সংসদ আছে না? সংসদ বিলে আছে, ঘরটা আছে মানুষটি নাই, ঠিক নেই রে? ঘরটা আছে মানুষটা ভাগিয়ে গেছে। নাউজুবিল্লাহ কন। মুসলমান, আল্লাহরও একটা সংসদ আছে। তিনি আবার মেম্বার অফ পার্লামেন্ট যারা তাদেরকে ডাকলেন, ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, ফেরেশতারা আসলেন, স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো ফেরেশতারা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার সবাইকে যখন একত্রিত করলেন, আবার ফেরেশতারা কয়, মাওলা ও রব্বে করিম, আপনি কেন আমাদেরকে ডেকেছেন? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে, তখনও মানুষ বানানো হয় নাই। আমরা ফরিদপুরের মানুষ যেন আলোচনাটা জানতে পারি, এই জন্য আল্লাহ কোরআনুল কারিমে দেড় হাজার বছর আগে জিবরাইলের মাধ্যমে নবীজির কাছে পাঠাইয়া আমাদের জন্য আলোচনার আলোচ্য বিষয় কট করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি। চলেন সবাই মিলে পড়ি। সবাই।